কি গো, আজকে কি খাওয়াচ্ছ?
আজকে এই যে ডাটা চচ্চড়ি।
হুম, বাহ ফাইন, বাহ সুন্দর।
এখন যতদিন ডাটা আছে খেতে থাকো চচ্চড়ি।
আচ্ছা, এই সাইজটা আজকে আমার ঠিক হয়েছে।
কি
এই ভাতটা আমার ঠিক আছে, এই সাইজটা।
ভাত ডিস্টার্ব হয়ে গেছে?
না না ডিস্টার্ব না, থাক না এটা। ও কি মুশকিল,
আর ডিস্টার্ব হয়ে গেছে। বাবারটা তোমাকে দিয়েছি, তোমারটা বাবাকে দিয়েছি।
তো থাক না একদিন।
না।
কি হলো, কি হলো? আমার মতো কি
হ্যাঁ,
অত চচ্চড়ি দিলি কেন আমাকে?
আরে সব ডিস্টার্ব হয়ে গেছিল।
আনন্দে আজকে ডিস্টার্ব হয়ে গেছে। কবে কোন 86 সালে আগ্রায় ঘুরতে গেছে, আগ্রায় শাহজাহানকে দেখে এসছে, জাহানারাকে দেখে এসেছে, মুমতাজকে দেখে এসেছে, সেই সব দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে।
না, কেল্লা আগ্রা থাকতো, আগ্রাতে শাহজাহান থাকতো, আর যোধাবাই, যোধাবাই থাকতো হলো ইয়েতে, সেই ওই জায়গাটার নামটাই আমি ভুলে যাচ্ছি, কি জায়গাটা।
ওই যে ইতিহাস শুনে নাও, মানে শাহজাহানের সঙ্গে যোধাবাইয়ের রিলেশনটা কি?
আগ্রা থেকে বউ, বউ
হ্যাঁ, আকবরের বউ যদি
না, সেলিমের মা, সেলিমের মা ওটা।
সর্বনাশ করেছে। কোথায় শাহজাহান, কোথায় আকবর? বাবার হলো আবার জ্বর, সারলো অসুখে, না সারলো ঔষধে।
আকবর, আকবরের, আকবরের কথাই তো বলছি।
আপনি তো শাহজাহানের কথা বলছেন, শাহজাহান নাকি ওখানে বসে তাজমহল
শাহজাহান তো ওর ছেলে।
আর দা ছাতা,
দেখছে।
ওখানে তাজমহল না।
এটা করতে বসিনি তো। এটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি, সব সবজি ছিল।
খুব সুন্দর। আহা, কুমড়োগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
তোমাকে ভালোবাসে তাই।
সেই তো দেখছি।
তোমাকে কি করবে বলো। আর হয়েছে এই যে পাবদা মাছ, পাবদা মাছ পটল দিয়ে,
অনেক দিন ধরে পাবদা মাছই খাওয়া হচ্ছে, মানে যেটা চলে তো কন্টিনিউ চলে।
এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
পটল দিয়ে আলু দিয়ে, এই যে পটল আলু দিয়ে পাতলা ঝোল,
হ্যাঁ, আচ্ছা, হুম,
পাবদা মাছ নিলাম দুদিনের, খাওয়া হচ্ছে দুদিন।
আচ্ছা। না তার আগে আমি নিয়ে এসেছিলাম না।
সেটা তো শেষ হয়ে গেছে।
সেটা 10 সালে।
এই যে এই পটলের এই যে ইয়েটা, এটা একদম ঠিক। হ্যাঁ এখন দিও না,
ভাতের ওপর তখন খেতে খেতে ঝোলটা দিতে পারবো।
না আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
মাছটা নিতে পারবে না, বড় মাছ এমনি ভেঙে গেছে। দেখো মাছটা দিয়ে দিলাম,
মাছ পাতের মধ্যে দিয়ে দিলে খাওয়া যায় না।
ওইটা বাটি।
সব যায়। মায়েরটাও দিয়ে দিই, তাহলে ঝোলটা দেওয়া যাবে।
হুম, মনে হচ্ছে তাকিয়ে আছে পাবদা, এদিকে লাফিয়ে পড়বে।
তোমার কুমড়ো তাকিয়ে আছে তোমার দিকে, পাবদা চা যায়, সবাই তোমাকে ভালোবাসে।
পাস্তা।
হুম
আর আমি নিয়েছি, বাড়িতে শশা ছিল, শুকিয়ে গেছিল, কেউ খাবে না।
হুম।
আরে জানো স্মার্ট বাজারে 20 টাকা কেজি শশা, আর এ কিনে নিয়ে এসছে বাজার থেকে 60 টাকা কেজি।
আমি কি
এখানেও তো 40 টাকা 50 টাকা করে।
ও 60 টাকা কেজি কালকে কিনে নিয়ে এসছে, কিন্তু কালকে শশা আমি এখনো দেখতেই পাইনি। কোথায় রেখেছো?
যা বাবা।
দুটো না তিনটে দেখলাম, তুললাম তো আমি মনে হয়।
কোথায় মা তো কোথায় তোলে খুঁজে পাই না আমি। মা ঠোঙার মধ্যে, হ্যাঁ মা ওই তরকারি প্যাকেটে ঢুকে দেয়।
ও, ওটা তরকারি খোসায় চলে গেছে, ওপরে ছাদে ফেলে দিয়েছে।
শশাটা ফ্রুটের না রাখলে খাওয়া যায় না। তো এই হয়ে গেছে আজকে লাঞ্চ মেনু।
আহা।
আর আমি সাথে নিয়েছি একটা পেঁয়াজ। কে এটা পেঁয়াজটা অর্ধেক করে কাটেছিল, ও কালকে ডিমের অমলেটের জন্য ছেলের হ্যাঁ পেঁয়াজ দিলাম।
ও হ্যাঁ, পেঁয়াজ খাও, এখন লু বইতে শুরু করছে, পেঁয়াজ খাওয়া ভালো।
তাই পেঁয়াজটা নষ্ট হবে তাই খেয়ে নিলাম।
একদম একদম।
কালকে চিপসের কিনে নিয়ে এসেছি, ভেবেছিলাম আজকে ভাজবো, কিন্তু এই যে উৎপাত করা হলো
হ্যাঁ, চিপস।
আজকে, মানে পুরোনো জিনিসপত্র বার করা হয়েছে, তার মধ্যে থেকে বাবার একটা ডায়েরি বেরিয়েছে, কোথায় ঘুরতে গেছে, কবে কোন পুজোর বাজারে কত খরচা হয়েছে, তাতে এই ভ্যালুটা বোঝা যাচ্ছে, মানে মানে পয়সার ভ্যালু সেই সময় কি ছিল এখন কি।
হুম হুম। সেই কোন সেই রিক্সাওয়ালার সঙ্গে কত দরদাম করে সেই কত টাকা দেওয়া হয়েছে, 2 টাকা 25 পয়সা, সেই রিক্সাওয়ালার সঙ্গে কতটা ঝগড়া হয়েছে, সেই সব সেগুলো ইতিহাস লেখা নেই?
না ওটা না, দেখ
আছে আছে, ওই ইতিহাসগুলো বেরিয়ে যাবে।
সেসব,
যেমন তুমি বললে ওই যে কে তপন কাকুর ছেলে, সে তপন কাকুর ছেলে তার ছেলে হয়ে গেছে, এই যে ইতিহাসটা বেরিয়ে এলো।
আরে সে তো অনেক দিন আগেকার কথা না,
তো সেটাই তো বলা হচ্ছে রে বাবা।
তপনের ছেলে কেন, তপনের মেয়েও তো বিয়ে গেছে।
ওই যে, দেখো,
তখন তো মেয়ে ছিল না।
মেয়ে তো আমরা যখন যেদিনকে ইয়েতে যাচ্ছি সেই তখন
আমি বলছি আমাদের সঙ্গে যখন গেছিল তখন কি মেয়ে ছিল?
না।
ব্যাস মেয়ের পর্ব শেষ।
ও তারপরে মেয়ে ডেলিভারি হয়েছে, সেই মেয়ের ডেলিভারি আবার ডেলিভারি হয়ে গেছে।
হুম,
বাপ রে বাপ।
এই চুপ করো তো তুমি। মিশালি তরকারিটা কেমন হয়েছিল?
ভালো হয়েছে, দারুণ।
ভালো হয়েছে? দারুণ। রাতে খাবে রুটি দিয়ে।
আমি খাবো না রাত্রে রুটি দিয়ে, আমি রাত্রে দুধ রুটি খাবো।
তাহলে বোঁদে নিয়ে আসবো, বোঁদে।
না না, বন্ধ খাবো না, আমি মিষ্টি খাবোই না আর।
দাঁড়া না, এখন আমিও মিষ্টি খাবো না, মিষ্টি যে খাবে বাইরে খেয়ে আসবে।
তাহলে আমি খেয়ে আসবো।
আর যেটা বলছিলাম, তুমি তো বললে দারুণ দারুণ হয়েছে,
না, তুমি নিয়ে এসো। হ্যাঁ, না রাত্রে আমি রুটি তো দুধ দিয়ে খাবো।
তাহলে খাবে না? আচ্ছা ঠিক আছে। আর তোমাকে বলছি, তাহলে আজকে গীতা পাওয়া গেছে।
হুম হুম।
নাড়ি ভুড়ি ঘেটে গীতা পাওয়া গেছে। সেই আমরা শিফট করেছিলাম, কোথায় কোথায়,
সেই সময় ওরা ওই কি বলে বসু ট্রান্সপোর্টের লোকেরা যে যেরকম পেরেছে, যে হাতের সামনে ব্যাগ পেয়েছে ব্যাগের মধ্যে গুঁজে দিয়েছে, ব্যাস বোঝো ঠেলা
হ্যাঁ কোথায় কোথায় ঢুকিয়েছিল, এই এখন এক এক করে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
এখন দাদা গীতা পাঠ করবে, কবে
করবো খুব শিগগিরই।
গীতা পাঠ করবে শোনাবো। গীতার উচ্চারণ করতে দাঁত ভেঙে যাবে।
হাওয়া কে সাথ সাথ ঘটা কে সঙ্গ সঙ্গ ও সাথী চল। এটা হচ্ছে সীতার গীতার গান। গীতা বললে
আমি তাই ভাবছি গীতার থেকে কোথা থেকে এই গানটা আসলো,
এটা হচ্ছে সীতার গীতার গান।
তার সঙ্গে এইটা ভগবত গীতাকে ওটার সঙ্গে তুলনা। একটা ফরেনারের জাঙে থাইতে ট্যাটু পাওয়া গেছে জগন্নাথের, তাই নিয়ে তোলপাড় উড়িষ্যা।
সর্বনাশ করেছে।
যে ট্যাটুকে করেছে আর যে দোকান থেকে, সব অ্যারেস্টেড। তো তুমি গীতার এগেনস্টে এই গান করলে, সেই হিসাবে বললাম।
আমি গীতার এগেনস্টে করিনি, সীতার গীতার কথাটা মনে পড়ে গেল।
এটা তো অন্যায় করেছে, যে করেছে তো ঠিকই তো।
ফরেনার বলেছে, পয়সা পেয়েছে, ওরা করেছে। তোমার কাছে অন্যায়, যে পেয়েছে সে তো পয়সা পাচ্ছে আর ফরেন মানি পাচ্ছে। হয়তো ওই ট্যাটুটা করতেই 30-40 হাজার টাকা নিয়ে নিয়েছে। এই যে ডালের সঙ্গে চিপস মাস্ট, এই জন্য কালকে বাজার থেকে চিপস কিনে নিয়ে এসেছি, কারণ এই চিপসগুলোতে ভীষণ গন্ধ বেরোয় একটা তেলের, কবেকার ভাজা থাকে কি জানি।
কোনটা তুমি যেটা কিনে নিয়ে এসছো সেটা?
এইটা ওটা তো ভাজতে হবে।
ও তাই বলো তো, তুমি এমনভাবে বললে মনে হচ্ছে ওইটাতে গন্ধ বেরোয়, দাড়ি কমা পাংচুয়েশন কিচ্ছু নেই।
এইগুলোতে, না না এইটাতে না খাবো না, দাড়ি কমা পাঞ্চুয়েশন দেবো বলো তো। চলো খেয়ে নি। যেন বলছিল পটল দিয়ে মাছের ঝোল করতে, পাবদা মাছের। কে বলছিল? কে বলছিল? আমার মনে নেই। হ্যাঁ, এত ভালো হয়েছে ঝোল।
এই জলটাই।
এর ভিতর ইয়েও দিতে পারতিস,
এইটাই রান্নার মাসি রান্না করতে কিরকম একটা স্বাদ হতো না?
এর ভিতরে ইয়ে এক দু পিস ওই কী বলে ওর নামটা, কাঁচা কলা বা, আরে কাঁচা কলা কি ওদের পাতে দিবি?
আরে আমার ছেলেটা খাবে না রে ভাই,
ওর রস তো ওদের পেটে যাবে একটু।
কাঁচা কলা পটল সব দিয়ে ভাল লাগবে না।
তারপর দুটো কটা শুন, তারপরে দুটো সজনে এক গাদা দিবি নাকি?
আজকে এর পরের দিন কাঁচকলা দিয়ে করবো।
দুটো সজনে ডাঁটা দিলি তারও রস পেটে যাবে। সজনে ডাঁটাটাই কথা না, রসটাও একটু বেরোবে ওতে, ওইরকম।
না
সজনের ডাঁটা ভুলেও মাছের ঝোলে দিও না একটু।
কেন খাবে না?
টেস্টটা কিরকম হয়ে যাবে।
খাবে না, না এটা কম্বিনেশনে যায় নাকি সজনের ডাঁটা
না না, সজনে ডাঁটা দেয়
না দেয়, কিন্তু
মাছের ঝোলে?
মাঝে জানো না তুমি।
যেদিনকে সজনে ডাঁটা দেবো সজনে ডাঁটা আলু দেবো, যেদিনকে কাঁচকলা দেবো কাঁচকলা আলু দেবো, সব একসঙ্গে কেন পাঞ্চ করবো? তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে।
তাহলে তো শুক্তো হয়ে গেল।
না না,
সবগুলো দিলে টেস্ট ভালো হবে না, এক গাদা তরকারি হয়ে যাবে, বিচ্ছিরি লাগবে না খেতে, বললেই হলো না তো। কেমন হয়েছে মাছের ঝোল দাদা? আচ্ছা
সুস্বাদু,
বললাম তো ভালো হয়েছে।
আরেকবার বলো।
সুস্বাদু।
চলো, যেভাবে হাত চাটছে।
ও দাদু, সুস্বাদু।
চলো আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, 1:15 বাজে, 1:15টার মধ্যে খাওয়া শেষ। ও আর একটা কথা তো বলতে ভুলে গেছি, কালকে কোন জায়গাকার আলুকার বলছি, আলুর কথা বলছিলে না?
চাপাডাঙ্গা, চাপাডাঙ্গার আলু।
এবার এই কথাটা শুনে একজন ইয়ে করেছে, কমেন্টস করেছে এক বন্ধু, যে হ্যাঁ চাপাডাঙ্গার আলু বিখ্যাত আলু, খুব ভালো আলু। আমি চাপাডাঙ্গার মেয়ে, আমি চাপাডাঙ্গা আলুর জন্যই বিখ্যাত
ওই জন্য এরকম আয়নার মতো ঝকঝক করছে।
বলো। আর এটা হচ্ছে আরামবাগে,
আমি তো বললাম আরামবাগের কাছে চাপাডাঙ্গা।
আরামবাগে।
তাহলে
আর দ্বিতীয় কথা হলো চাপাডাঙ্গার একটা সিনেমা হয়েছিল চাপাডাঙ্গার বউ বলে, চাপাডাঙ্গার বউ নাম,
চাপাডাঙ্গার বউ।
আর সেদিনকে ডালের কথা বললে বাংলাদেশের কেউ
সিনেমাটার নাম।
ডাল, কি ডাল, কি ডাল?
মাহামাডান, মাহামাডান, এই যে সবার শেষে ডাল খাওয়া, তিনি বলেছেন যে হ্যাঁ আমরা খাই মহামাডান,
ও হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম। তাহলে তাহলে সুবীর চক্রবর্তীর বিয়েতে আমরা গিয়ে খেয়েছি।
কেউ কেউ খায়। ওই যে বললাম না পার্সেন্টেজ কম, তাই ওদের দেওয়া যাবে না।
না আমরা শুনিনি বা খাইনি কোনোদিন, এই সেই জন্যই বলছি। ডাল মানে বিয়ে বাড়িতে লাস্টে ডাল পরিবেশন হচ্ছে সেটা।
হুম হুম হুম।